পাঁচ বছর আগের সেই একটি দিন, সেই রৌদ্রোজ্জ্বল একটি শরতের দুপুর আজও আমার বুকের মধ্যে আগুনের অক্ষরে আঁকা আছে। হ্যাঁ, সেও এমনই একটা ট্রেন ছাড়ার পূর্ব মুহূর্ত। হাওড়া নয়, শিয়ালদা। নিজের অ্যাটাচি কেসটা নিয়ে লাফিয়ে পড়তে যাচ্ছি। হঠাৎ দুরন্ত বেগে কুলির পেছনে পেছনে প্রায় তদ্রূপ ছুটন্তবর্তী দুটি নারী মূর্তি। এক কামরায় দরজা লক্ষ্য করেই তীব্র বেগে ছুটে আসছেন নির্ভুল সন্ধানী শিকারীর বুলেটের মতো। সামনেরটি বৃদ্ধা, কুলির সঙ্গে ছুটে আসতে পরিশ্রমে রক্তমুখী, কিন্তু পেছনেরটি তা নয়। বিধাতা প্রদত্ত রঙেই সে মুখ ফোটা গোলাপের মতো আরক্তিম। সামনেরটির বয়স সহজেই আন্দাজ করতে পেরেছিলাম, ষাটের কিছু উপরেই হবে, কিন্তু এটির পারলাম না। সুন্দরী মেয়েদের বয়স বোঝা কঠিন, আঠারো হতে পারে, আটাশ হওয়াও বিচিত্র নয়। কিন্তু সে যাক, আমার দৃষ্টি তো সেদিকে ছিল না। বৃদ্ধা মহিলাটির ক্লিষ্টকাতর মুখ দেখেই